হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? যদি একটা গাড়ির মধ্যে বাইক ও বোট পাওয়া যায় তাহলে তো আনন্দের কোনো শেষ থাকে না। এমন কোনো গাড়ি দেখেছেন যেটি সৌর বিদ্যুতের সাহায্যে চালানো যায়? এছাড়া এমন কোনো গাড়ির ব্যাপারে শুনেছেন যেটা রাস্তায় চলার পাশাপাশি পানিতেও সাবমেরিনের মতন কাজ করবে? বর্তমান পৃথিবীতে নানা ধরনের ফিউচারিস্টিক গাড়ি উঠেছে, যেগুলির ব্যাপারে হয়তো আমরা অনেকেই জানি না। ভবিষ্যতের কথা মাথায় রেখে বর্তমানে এমন ধরনের সব গাড়ি তৈরি করা হচ্ছে যেগুলো নিজের চোখে না দেখলে বিশ্বাস করতেই চাইবেন না। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাতে চলেছি পৃথিবীর সবচেয়ে অবিশ্বাস্যকর ও ইউনিক কিছু গাড়ি। আজকের ভিডিও অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে, সেই জন্য ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তো চলুন শুরু করা যাক। The low race. ভিডিওতে এখন আপনারা যেটি দেখতে পাচ্ছেন এটিকে দেখে কি মনে হচ্ছে? এটি আসলে একটা গাড়ি যেটি হঠাৎ করে কেউ দেখলে বুঝতেই পারবে না। আপনি যদি ইউনিক জিনিস পছন্দ করে থাকেন তাহলে এটি আপনার জন্য, কারণ আপনি যদি এই গাড়িটি নিয়ে রাস্তায় বের হন তাহলে এর দিকে কেউ না তাকিয়ে থাকতে পারবে না। এর ভেতরের ডিজাইনটি সত্যি খুবই অসাধারণ। শুধু গাড়িটি নিয়ে ঘুরলে যে মানুষ তাকিয়ে থাকবে তা নয়, বরং গাড়িটি যখন খুলবেন তখনও মানুষ দৃষ্টি ফেরাতে পারবে না। সবথেকে মজার বিষয় হলো আপনি শুধুমাত্র গাড়িটিকে একবার চার্জ করে খুব সহজে কয়েক ঘন্টা চালাতে পারবেন। Pink panther. বেশিরভাগ মেয়েরা সমস্ত জিনিস গোলাপি কালারের খোঁজে, তো সেই জন্য মেয়েদের জন্য গাড়িটি সত্যি পারফেক্ট। হলিউডের বিখ্যাত জে ওয়ারবার্গ নামক একজন ডিজাইনার এই অসাধারণ গাড়িটি ডিজাইন করেছেন। গাড়িটি দেখতে একদম রাজমহলের মতন। সামনে একজন ড্রাইভার থাকে আর পেছনের দিকে যাত্রী একেবারে রাজকীয়ভাবে বসে থাকতে পারবে। এই গাড়িটি যে কোনো মানুষের দৃষ্টি আকর্ষণ করবে। আর গাড়িটির সামনে থাকা একটি ডিসপ্লের সাহায্যে পেছনে কী কী ঘটছে সমস্ত কিছু দেখতে পাওয়া যায়। Jet engine vehicle. এই জেট ইঞ্জিনের সাহায্যে যে কোনো ভেহিকেলের স্পিড অনেক গুণ বেড়ে যায়। এই মানুষটি এটা খুবই ভালো করে জানতো, আর তার সত্ত্বেও একদিন মানুষটি তার জোগাড় মাথা খাটিয়ে মাত্র 3টি সাইকেলের চাকা দিয়ে বানিয়ে ফেলেছে জেট ইঞ্জিন কার। আর এটি যখন সে রাস্তা চালাতে শুরু করে তখন মানুষ দেখে অবাক হয়ে গিয়েছিল। এই আজব ভেহিকেল বানানোর জন্য পেছনের চাকায় দুটি ইঞ্জিন লাগিয়েছে, যার সাহায্যে ফ্যান ঘুরতে থাকে। ফ্লাইটের ইঞ্জিন ঠিক যেভাবে কাজ করে এটু ঠিক একইভাবে কাজ করে। এর স্পিড কন্ট্রোল করার জন্য পেছনের দিকে ব্রেক লাগানো আছে, কিন্তু মনে হয় না এই ব্রেক ভালোভাবে ধরবে, লোকটির অবশ্যই অ্যাক্সিডেন্ট হবে।
Satellite car. এমন ধরনের গাড়ির কথা মানুষ হয়তো কোনোদিন স্বপ্নেও কল্পনা করতে পারবে না। এটাকে চালানোর জন্য কোনো তেলের প্রয়োজন পড়ে না, কারণ এটি সৌর বিদ্যুতের সাহায্যে চলাচল করে। আর সেই জন্য গাড়ির উপরে একটি স্যাটেলাইট লাগানো আছে। আপনি এটাকে যে কোনো জায়গাতে রেখে চার্জ করতে পারবেন। আর এটি অন করে চার্জ করার সময় গাড়ির সৌন্দর্য অনেক গুণ বেড়ে যায়। এটি দেখতে অনেকটাই ফুলের মতন। এটি গাড়ির উপরে ছাতার মতো নিজেকে মেলে ধরে, ফলে দেখতেও খুবই সুন্দর লাগে। ক্যাব্রিও ভেল্লা। গাড়ি নিয়ে কোথাও বেরোনোর আগে সর্বপ্রথমে মাথায় একটা কথা চিন্তা আসে, সেটা হলো কত টাকা তেল লাগবে। কিন্তু এখন যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটিকে তেল ছাড়া চালাতে পারবেন। শুধু তাই নয়, আপনি একই সাথে সাইকেল আর গাড়ির মজা নিতে পারবেন। এই গাড়ি হয়তো এর আগে আপনি কখনোই দেখেননি। এর মধ্যে থাকা সাইকেলের মতন প্যাডেলের সাহায্যে আপনি যে কোনো স্থানে পৌঁছতে পারবেন। এছাড়া আপনি যদি চান তাহলে গাড়িটিকে খুব সহজে মোটরের সাহায্যে চালাতে পারবেন। গাড়ির মতন এর মধ্যে স্টিয়ারিং না থাকলেও খুবই সহজে আপনার দুই পাশে থাকা হ্যান্ডেলের সাহায্যে গাড়িটিকে কন্ট্রোল করতে পারবেন। এছাড়া যদি আপনার প্রয়োজন হয় তাহলে গাড়িটিকে 360 ডিগ্রি ঘোরাতে পারবেন। অনেক মানুষই আছেন যারা সাইকেলিং করতে পছন্দ করেন, কিন্তু বর্ষাকালে সাইকেলিং করতে খুবই সমস্যা হয়। তবে এটির সাহায্যে আপনি খুবই সহজে বাইসাইকেলে মজা নিতে পারবেন। String bike. এই বাইসাইকেলটি দেখতে সত্যি খুবই সুন্দর। এর মধ্যে সাধারণ সাইকেলের থেকে নানা ধরনের অদ্ভুত ফিচার্স রয়েছে। প্যাডেল আর চেনের মেকানিজমের সাথে এর টায়ারের সাথে সংযুক্ত থাকে। সাধারণ সাইকেলের ক্ষেত্রে এগুলো নিয়ে অনেক সমস্যা সৃষ্টি হয়, তারপর সেগুলো নষ্ট হয়ে যায়, এমনকি জং ধরে যায়। কিন্তু এই বাইসাইকেলের চেন নষ্ট হওয়ার কোনো রকম সম্ভাবনা নেই, কারণ এগুলো সম্পূর্ণ আলাদা ধরনের মেটেরিয়াল দিয়ে তৈরি করা হয়েছে। এছাড়া এর সাহায্যে আপনি গিয়ার শিফটিং করতে পারবেন। সাধারণ বাইসাইকেলের তুলনায় এটি কয়েক গুণ বেশি দ্রুত গতিতে চলতে পারে। শুধু তাই নয়, আপনি চাইলে যে কোনো সময় এর টায়ার সহ সব কিছু আলাদা আলাদা করে আপনার সাথে নিয়ে যেতে পারবেন, ফলে চুরি হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। গিবস বিল সিকি। আপনি কি কখনো এমন ধরনের বাইক দেখেছেন যেটি পানি ও মাটি একই সাথে উভয় জায়গাতে চলতে পারে? এই অসাধারণ বাইকের মধ্যে থাকা মাত্র একটি বটনে ক্লিক করার সাথে সাথে এটি পানিতে ভেসে থাকার জন্য তৈরি হয়ে যায়। এরপর বাইকটি বোটের মতন পানিতে দ্রুত গতিতে চলতে পারে। আর পুনরায় মাটিতে ফিরে আসতে হলে সে একটি বটনে ক্লিক করতে হবে। মাটিতে এটি ঘন্টায় 80 কিলোমিটার বেগে চলতে পারে আর পানিতে 60 কিলোমিটার। এটি চালানো খুবই সহজ। SS-18 ইয়াচ। এটি দেখে হলিউডের মুভি দৃশ্য ছাড়া আর কিছুই মনে হবে না। সমুদ্রের মাঝে এইভাবে ঘুরে বেড়ানোর মজাটাই আলাদা। যারা সমুদ্রের মাঝে থেকে সূর্য ডোবার আনন্দ উপভোগ করতে চায় তারাই বিশেষ করে এর মধ্যে পার্টি করতে চলে আসে। এর ডিজাইন এতটাই অসাধারণ যে এর মধ্যে থাকলে আপনার মনে হবে স্পেসক্রাফটের মধ্যে বসে আছেন।
Excel blade mat. এই বড় ট্রাকটি থেকে নিশ্চয়ই অবাক হচ্ছেন, কিন্তু অবাক হওয়ার কিছুই নেই, কারণ এটিকে আপনি চাইলে আপনার প্রয়োজন অনুযায়ী ছোট কিংবা বড় করতে পারবেন। বেশিরভাগ সময় ট্রাকটিকে টারবাইনের ব্লেড এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়ার জন্য ব্যবহার করা হয়, আর প্রয়োজনে অন্যান্য জিনিস নিয়ে যাওয়ার জন্য ব্যবহার করা যেতে পারে। বুগাটি 99 কার। এটি দেখতে অনেকটা এরোপ্লেনের মতন। এর এত সুন্দর ডিজাইন যে কোনো মানুষের মন ছুঁয়ে যাবে। ভবিষ্যতে মানুষের অদ্ভুত চাহিদার কথা চিন্তাভাবনা করেই এই গাড়িটিকে তৈরি করা হয়েছে। এর ওপরে থাকা কাচের মতন অংশটি দরজার মতন ওপরে খুলে যায়। The Wadi Sark concept car. Star War মুভিতে আপনি নিশ্চয়ই এই গাড়িটিকে দেখে থাকবেন। আসলে সেখান থেকে ইন্সপায়ার হয়ে এই গাড়িটি তৈরি করা হয়েছে। এটি একসাথে বাইক ও গাড়ির সংমিশ্রণ, আর এটি অন্য গাড়ির চেয়ে একদমই আলাদা। এর ইউনিক ডিজাইন যে কোনো মানুষকে মুগ্ধ করে তুলবে। তবে গাড়িটিতে মাত্র দুইজন মানুষে বসতে পারবে। James Bond submarine. আপনি যদি একটি গাড়িকে চলতে চলতে হঠাৎ করে পানির মধ্যে চলতে দেখেন, তাহলে নিশ্চয়ই ভাববেন গাড়িটির অ্যাক্সিডেন্ট হয়েছে, কিন্তু এখানে তা নয়, কারণ এই গাড়িটি যেমন মাটিতে চলতে পারে, ঠিক একই রকমভাবে পানিতে ডুবে যাওয়ার কোনো রকম সম্ভাবনা ছাড়াই পানির নিচে চলতে পারে। এটা সাবমেরিনের মতন পানির নিচ দিয়ে চলতে পারে। আপনি যদি জেমস বন্ডের মুভিটি দেখে থাকেন তাহলে এই গাড়িটি নিশ্চয়ই দেখেছেন। এটি অনেক পপুলার একটি কার, আর সেই মুভি থেকে ইন্সপায়ার হয়ে গাড়িটি তৈরি করা হয়েছে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও? আশা করছি অনেক ভালো লেগেছে। তো যদি ভালো লেগে থাকে তো ভিডিওতে লাইক করার সাথে সাথে আপনার বন্ধু ও ফ্যামিলির সাথে শেয়ার করুন। ধন্যবাদ।